নমস্কার বন্ধুরা, আমি মমিতা। আজকে আমি একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আমি একটা ভিডিওতে ছোট্ট গাছ দেখাচ্ছি, গাছটা নিজে নিজে নড়ছে। তোমরা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে গাছটা নিজে নিজে নড়ছে। আমি গেছিলাম ডিব্রুগড় চৌকিডিং ফিল্ডে একটু ওয়াকিং করতে। ওয়াকিং করার পর যখন বসলাম, দেখলাম এই গাছটা আমার পায়ের সামনে নিজে নিজে নড়ছে। আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম, তারপর ভাবলাম না, আমি একটা ভিডিও বানিয়ে নিই, আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে পারবো। গাছটা আশেপাশে যত ছোট গাছ আছে একটা গাছও নড়ছে না, শুধু এই গাছটাই নড়ছে। আমি অনেক কৌতূহলবশত তাকিয়েছিলাম ওটার দিকে, গাছটা কেন নড়ছে, কিন্তু ওখানে কেউই ছিল না আমি যে কাউকে জিজ্ঞাসা করবো গাছটা কেন নড়ছে, দেখো গাছটা নড়ছে। তারপর ভাবলাম হয়তো গাছের গোড়ায় কোনো পোকামাকড় আছে, যার জন্য মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমি চেক করেছি, না গাছের কোনো পোকামাকড় ছিল না। আমি তোমাদেরকে একটু ক্লোজ থেকে দেখিয়ে দেবো, গাছের গোড়ায় কোনো পোকামাকড় নেই, গাছের গোড়াটা একদম ক্লিন ছিল। তোমরা দেখলে বুঝতে পারবে, দেখো গাছের গোড়াটা একদম ক্লিন, একটা পোকামাকড় নেই, কিন্তু গাছটা নিজে নিজে নড়ছিল। তোমরা যদি কেউ জানো গাছটা কেন নড়ছিল, আমাকে একটু জানাও প্লিজ। আর যদি না জানো, তোমরা আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে যারা জানে আমাকে একটু বলে দিতে পারে।